কথা বলবো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো পবিত্র রমজানের যে ইফতারি সেটা নিয়ে। তো ব্যতিক্রম সামাজিক উন্নয়ন সংস্থা আমাদের এই ইফতারির আয়োজন করছে। এই ব্যতিক্রম সামাজিক উন্নয়ন সংস্থার কর্ণধার আমাদের আসাদুজ্জামান ভাই। তো এই সম্পর্কে তিনি আজকে আমাদের ইফতারের একটা আয়োজন করেছেন। তো খিচুড়ি পাকানো হচ্ছে। তো ইনশাল্লাহ আমরা কন্টিনিউ করব। তো এই যে এখানে আরো অনেক কিছু আছে। তো এই সম্পর্কে আমাদের প্রিয় ভাই কিছু কথা বলবে, তো আমরা শুনি।
Khairul Islam 07 পেজে সকলকে ধন্যবাদ। এবং আপনারা জানেন যে আমি ব্যতিক্রম সামাজিক উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাকালীন সভাপতি এবং পরিচালক। আল্লাহর অশেষ রহমতে এই যে আজকে আমাদের সাথে আরিফ এবং হাফিজুর রহমান কাজল সহকারে আমাদের স্থানীয় যে মসজিদ আছে সেখানে আমরা আশা করছি যে প্রায় 200 লোকের আজকে ইফতারির একটা আয়োজন হবে এবং সেটারই আয়োজনে আমরা মোটামুটি নিবেদিত প্রাণ। এই যে ব্যতিক্রম সামাজিক উন্নয়ন সংস্থা প্রতি বছরের ন্যায় এবারও ইফতারি আয়োজন করেছে। আপনারা দোয়া করবেন যাতে সামনেবার আমরা এটা করতে পারি বা ধরে রাখতে পারি। এবং আপনারাও কাছাকাছি কারো বাসা থাকলে আসবেন, আমাদের ময়াপাড়া জামে মসজিদে এই ইফতারিটা হবে আজকে। আসরের আজান হয়ে গেছে, মাগরিবের আজান অর্থাৎ ইফতারির সময় হলে আপনারা ইফতারির দাওয়াত রইল। এবং এই সংগঠনের জন্য আপনারাও দোয়া করবেন যাতে আমরা এই সংগঠনটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং মোটামুটি সকলকে সেবা করতে পারি। যেমন এটা ব্যতিক্রম সামাজিক উন্নয়ন সংস্থা, আমরা ব্যতিক্রমভাবে মানুষের একটু উন্নয়ন বা একটু সেবার জন্য কাজ করতে পারি।
সাউন্ড বন্ধ করো।
ধন্যবাদ সকলকে।
তো ইফতার আয়োজনের যে আমাদের কাঙ্ক্ষিত খিচুড়ি সেটা রান্না হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর একটা কালার খিচুড়ি চলে আসছে। তো খিচুড়ি হয়ে গেছে, নামানো হয়েছে, একটু দমে দেওয়া হবে। তো রান্না শেষ, এখন আমরা মসজিদে যাব। মসজিদে গিয়ে দেখব সেখানে মিলাদের আয়োজন করা হয়েছে। এই যে দেখুন আমাদের হুজুর সাহেব কত সুন্দর রোজা সম্পর্কে বক্তব্য প্রদান করছেন। তো তিনি অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন রোজা সম্পর্কে, ইফতার সম্পর্কে। মিলাদ শেষে মোনাজাত করা হয় ধর্মপাল মুসলমানদেরকে নিয়ে। দেখুন এই যে কত মানুষ আমাদের এই ইফতার আয়োজনে উপস্থিত হয়েছেন। সবার মঙ্গল কামনা করে দোয়া করা হয় এবং রোজার যে মর্যাদা সেটা যেন রক্ষা করে আমরা রোজা পালন করতে পারি সেই উদ্দেশ্যে দোয়া পরিচালনা করেন আমাদের মসজিদের ইমাম সাহেব। তো এই দোয়া শেষে আমাদের ইফতারির আয়োজন সেটা মসজিদেরই ছাদে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ইফতারি আয়োজনটা উপভোগ করব এবং এই ইফতারির সকল যে উদ্দেশ্য আমাদের সেটা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেন, সেটা উত্তম প্রতিদান দান করেন, এই প্রত্যাশা করছি। সঙ্গেই থাকুন, পুরো আয়োজনটা দেখতে থাকুন।
আল্লাহ কারো মা নাই, কারো বাবা নাই, আল্লাহ কারো স্বামী নাই, কারো সন্তান নাই, কারো দাদা দাদি নাই, নানা নানি নাই, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আজকে কবরের বাড়িতে। আয় আল্লাহ, সবার কবর খানা তুমি আয় আল্লাহ, মাসের ওসিলায় তুমি কিয়ামত পর্যন্ত আযাব বন্ধ করে দিও। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনের কবর খানা তুমি মাফ করে দিও। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো বন্ধুরা, মোনাজাত শেষে আমরা ইফতারিটা নিয়ে চলে আসি ছাদে। তো এই যে দেখুন কত সুন্দর করে সারিবদ্ধভাবে বসে আমরা ইফতারির যে খানা সেটা সবার মাঝে বিতরণ করে দিই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।